পৃথিবীর ৭টি আশ্চর্য জিনিসকে আখ্যায়িত করা হয় সপ্তাশ্চর্য নামে। প্রাচীনকালে হেলেনীয় সভ্যতার পর্যটকেরা প্রথম সপ্তাশ্চর্যের তালিকা প্রকাশ করেছিল। সেই থেকে প্রতিটি যুগে এই তালিকা প্রকাশিত হয়েছে। তবে এই তালিকা কিন্তু একই থাকেনি যুগের পর যুগ, প্রতিবারই কিছু না কিছু বদলেছে। তালিকায় যুক্ত হয়েছে নতুন নতুন স্থাপনা। এর মধ্যে 200টি স্থাপনা তালিকা থেকে পৃথিবীর নতুন ৭টি আশ্চর্য বেছে নেয় সুইস সংস্থা নিউ সেভেন ওয়ান্ডার্স ফাউন্ডেশন। সেই সপ্তাশ্চর্য নিয়ে আজকে আমাদের এই ভিডিও। আধুনিক বিশ্বের ৭টি আশ্চর্য হল চীনের মহাপ্রাচীর, জর্ডানের পেত্রা, ব্রাজিলের ক্রাইস্ট the redeemer, পেরুর Machu Picchu, Mexico Chichen Itza, ইতালির রোমান কলোসিয়াম এবং ভারতের তাজমহল। The Great Wall of China বা চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। এই প্রাচীরের উচ্চতা প্রায় 5 থেকে 8 মিটার এবং এর দৈর্ঘ্য ৮,৮৫১.৮ কিলোমিটার। এটি শুরু হয়েছে সাংহাই থেকে এবং শেষ হয়েছে লোপনুর নামক এক স্থানে। সপ্তাশ্চর্যের দ্বিতীয় আশ্চর্য হল জর্ডানের পেত্রা। পেত্রা একটি প্রাচীন আরব শহর। বর্তমান জর্ডানের দক্ষিণ পশ্চিমের শহর ওয়াদি মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের নিচে এর অবস্থান। পেত্রা নগরী মূলত একটি অত্যন্ত সুরক্ষিত দুর্গ ছিল। এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আর গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভগুলোর জন্য এটি বিখ্যাত। পৃথিবীর ৭টি আশ্চর্যের মধ্যে অন্যতম হল ব্রাজিলের ক্রাইস্ট the redeemer. ব্রাজিলের ক্রাইস্ট the redeemer হল ব্রাজিলের রিও ডি জেনেইরোতে অবস্থিত যিশুর একটি আর্ট ডেকো মূর্তি। ১৯২২ থেকে ১৯৩১ সালের মধ্যে নির্মিত মূর্তিটি ৯৮ ফুট উঁচু, এর ২৬ ফুট স্তম্ভ ছাড়া এবং বাহুগুলো প্রস্থে ৯২ ফুট প্রসারিত। সপ্তাশ্চর্যের আরেকটি আশ্চর্য হল মাচু পিকচু কিংবা মাচু পিচু। এটি কলম্বাসের আমেরিকা আবিষ্কারের আগের সময়কার একটি ইনকা শহর। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা ৭,৮৭৫ ফিট। এটি পেরুর উরুবাম্বা উপত্যকার উপরে একটি পর্বতচূড়ায় অবস্থিত। মাচু পিচু সম্ভবত ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত নিদর্শন, যাকে প্রায়শই ইনকাদের হারানো শহরও বলা হয়। সপ্তাশ্চর্যের অন্যতম চিচেন ইৎজা প্রাক কলম্বিয়ান সময়ের মায়া সভ্যতার একটি বড় শহর ছিল। প্রত্নতাত্ত্বিক স্থানটি মেক্সিকো ইউকাতান রাজ্যের তিনুম পৌরসভায় অবস্থিত। ২০১৭ সালে এটি মেক্সিকোর সবচেয়ে আকর্ষণীয় স্থান ছিল পর্যটকদের কাছে।
ইতালির রোম শহরে অবস্থিত একটি বৃহৎ উপবৃত্তাকার ছাদবিহীন মঞ্চ কলোসিয়াম একটি আশ্চর্যের বিষয়। 50,000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন এই মঞ্চ সাধারণত গ্ল্যাডিয়েটরদের প্রতিযোগিতা এবং কোনো প্রদর্শনের জন্য ব্যবহৃত হতো। এর আদি নাম ছিল ফ্লেভিয়ান নাট্যশালা। ষষ্ঠ শতকের পূর্বে ভূমিকম্প এবং অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয় এটি পুনর্নির্মাণ ও পরিবর্তন সাধন করা হয়। সপ্তম আশ্চর্যের কথা বলতে বলতে আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। এখন আপনাদের বলবো ভারতের তাজমহলের কথা। তাজমহল ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আঞ্জুমান বানু বেগম, যিনি মমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। সৌধটির নির্মাণ শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল প্রায় 1653 খ্রিস্টাব্দে। এটিকে 1983 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করা হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করলাম পৃথিবীর সপ্তাশ্চর্য নিয়ে। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।